RG কর কাণ্ডের প্রতিবাদে অপরাধীদের ফাঁসির দাবিতে ও পৈশাচিক হত্যাকাণ্ড নিয়ে বিজেপি ও সিপিআইএমের ভিন্ন রাজনীতির বিরুদ্ধে প্রতিবাদ মিছিল বারুইপুর পূর্ব বিধানসভার রামনগর হাই স্কুল থেকে সীতাকুণ্ড পর্যন্ত দীর্ঘ 4 কিলোমিটার রাস্তায় প্রতিবাদ মিছিল হয়।
বন্দে মাতরম, বন্দে মাতরম। এই সিবিআই তুমি বিচার দাও, বিচার দাও, বিচার দাও। এই সিবিআই তুমি বিচার দাও, বিচার চাও, বিচার দাও।
মহিলাদের ভিড় ছিল চোখে পড়ার মতো। RG কর কাণ্ড নিয়ে বারুইপুর পূর্ব বিধানসভার বিধায়ক বিভাস সর্দার কি প্রতিক্রিয়া দিয়েছেন শোনাবো।
সঙ্গে মানুষ, তৃণমূল কংগ্রেসের সঙ্গে মানুষ, অভিষেক ব্যানার্জির সঙ্গে। বাংলার মানুষ শান্তি চায়, বাংলার মানুষ সম্মান চায়, বাংলার মায়েদের বোনদের সম্মান বাঁচাতে আজকে বারুইপুর পূর্ব বিধানসভা রাস্তায়।
18 দিন হয়ে গেল, এখনো সাজা মানে কোনো কেউ পাচ্ছে না। আপনারা প্রতিবাদ করছেন রাস্তায় নেমে, আগামী দিন কি বার্তা দেবেন?
এটা সিবিআই বলতে পারবে, 18 দিন নয়, আমরা দেখেছি 18 মাস, 18 বছর এখনো পর্যন্ত সিবিআইয়ের যতগুলো তদন্ত বাংলায় করছে কোনো তদন্ত শেষ হয় না। শুধুমাত্র বিজেপির এবং সিপিএমের চক্রান্তে, সিবিআই চক্রান্তে মানুষকে একটা উত্তেজনা তৈরি করে বাংলায় অশান্তি তৈরি করার চেষ্টাই এটাই সিবিআই ব্যস্ত। কিন্তু
আগামী দিনেও কি আপনাদের এই আন্দোলন চলবে?
চলবে যতক্ষণ না দোষীর ফাঁসি হবে এবং যতক্ষণ না আমাদের নেতা অভিষেক ব্যানার্জি বলেছে প্রয়োজনে আমরা দিল্লি যাব। আপনারা জানেন যে আগামী সোমবার এবং মঙ্গলবার আমাদের বিধানসভা বসছে। আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ধর্ষকের শাস্তি ফাঁসি এই দাবিতে আমরা বিধানসভায় আইন পাশ করব এবং আমাদের যদি সেই আইন রাজ্যপাল যদি না পাশ করে আমরা দিল্লি পর্যন্ত ধর্ণা দেবো।